বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ কেন সৃষ্টির সেরা, ফেরেস্তা কেন নয়? মানুষ সৃষ্টির সেরা কারণ মানুষের রয়েছে শিক্ষা গ্রহণের ক্ষমতা। মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার প্রতিনিধি হিসেবে। প্রত্যেকটা আদম সন্তান মহান আল্লাহ তাআলার প্রতিনিধি। প্রতিনিধি হিসাবে মানুষের রয়েছে কিছু এক্সট্রা বৈশিষ্ট্য। মানুষ কোনো কিছু দেখে, কোনো কিছু শুনে, বিচার বিশ্লেষণ করে জ্ঞান অর্জন করতে পারে। মানুষের রয়েছে স্বাধীন ইচ্ছা। মানুষ তার সাধারণ ইচ্ছা অনুযায়ী ভালো কাজ করতে পারে, আবার মন্দ কাজও করতে পারে। মানবকুলে জন্ম নিলেই সৃষ্টির শ্রেষ্ঠ হওয়া যায় না। মানুষের যে অন্তর রয়েছে তার দ্বারা বিবেচনা করতে হয়। মানুষের যে চোখ রয়েছে তার দ্বারা সৃষ্টি জগতের প্রতি দৃষ্টিপাত করতে হয়। সৃষ্টির সেরা কারা এ বিষয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র Quran উল কারিমের সূরা বাইয়িনার আটানব্বই নম্বর সূরার সাত নম্বর আয়াতে বলেন, যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারাই সৃষ্টির সেরা। যারা মহান সৃষ্টিকর্তাকে চেনে না, যারা নিয়ামতের সাগরে ডুবে থেকেও শুকরিয়া জ্ঞাপন করে না, যারা তাদের বিবেক বুদ্ধিকে কাজে লাগায় না, তারাই অকৃতজ্ঞ, তারাই নিকৃষ্টতর। মহান আল্লাহ তাআলা পবিত্র Quran উল কারিমের সূরা আরাফের সাত নম্বর সূরার একশো উনআশি নম্বর আয়াতে বলেছেন, আর আমি সৃষ্টি করেছি দোযখের জন্য বহু জিন ও মানুষ, তাদের অন্তর রয়েছে তার দ্বারা বিবেচনা করে না, তাদের চোখ রয়েছে তার দ্বারা দেখে না, আর তাদের কান রয়েছে তার দ্বারা তারা শোনে না। তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও নিকৃষ্টতর। তারাই হলো গাফেল, শৈথিল্যপরায়ণ। ফেরেশতারা সৃষ্টির সেরা নয়, কারণ তাদের স্বাধীন ইচ্ছা নেই। তারা খারাপ বা মন্দ কাজ করতে পারে না। তাদের যে জ্ঞান দেওয়া হয়েছে তা ছাড়া কোনো কিছুই তারা আয়ত্ত করতে পারে না, কোনো কিছুই তারা শিখতে পারে না। এ কথাটা পবিত্র Quran উল কারিমে বলা হয়েছে সূরা বাকারার বত্রিশ নম্বর আয়াতে। ফেরেশতারা বলল, আল্লাহ তুমি পবিত্র, আমরা কোনো কিছুই জানি না, তবে তুমি যা আমাদিগকে শিখিয়েছ সেগুলো ব্যতীত নিশ্চয়ই তুমি প্রকৃত জ্ঞান সম্পন্ন হেকমতওয়ালা। ফেরেশতারা রোবট টাইপের, তবে তারা অনেক জ্ঞান সম্পন্ন। মানুষের তৈরি রোবট সোফিয়ারই যদি এত জ্ঞান থাকতে পারে, তাহলে মহাজ্ঞানী আল্লাহ পাকের তৈরি করা ফেরেশতাদের কত জ্ঞান হতে পারে একটু ভাবুন। মনে করুন আপনি এমন একটি যন্ত্র বানালেন প্রোগ্রাম সেট করে দিয়ে, যেটা সবসময় বলতে থাকে আপনি মহান বা আপনার গুণ কীর্তন করতে থাকে, এবং আরেকটি এমন যন্ত্র বানালেন, ইচ্ছে করলে যন্ত্রটি আপনার মহানুভবতা বা গুণ কীর্তন করতে পারে, আবার ইচ্ছা অনুযায়ী নাও করতে পারে। আপনি কোন যন্ত্রটিকে শ্রেষ্ঠ বলবেন? নিশ্চয় সেই যন্ত্রটিকে বলবেন যেটি আপনার বরত্ব, মহানুভবতা, শ্রেষ্ঠত্ব দেখে স্বেচ্ছায় লুটায়ে পড়ে আপনার তাসবিহ পাঠ করে। মানুষের ঠিক এমনই একটি স্পেশাল সৃষ্টি যে কিনা ওই যন্ত্রের মতোই স্বেচ্ছায় মহান আল্লাহ তাআলার বরত্ব, মহানুভবতা, শ্রেষ্ঠত্ব দেখে স্বেচ্ছায় লুটায়ে পড়ে তাসবিহ পাঠ করে করতে পারে, আবার নাও করতে পারে। তবে যারা স্বেচ্ছায় মহান আল্লাহ তাআলার বরত্ব, মহানুভবতা, শ্রেষ্ঠত্ব দেখে তার প্রতি ঈমান আনে এবং সৎকর্ম করে, তারাই সৃষ্টির শ্রেষ্ঠ, তারাই সৃষ্টির সেরা। মানুষ কেন সৃষ্টির সেরা, ফেরেশতা কেন নয়, এ বিষয়ের আলোচনা আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।